নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো বন্যা পরিস্থিতির দিকে, যেখানে পরিস্থিতি সম্পর্কে এবার বৈঠক করলেন মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তবে বিলম্বিত বোধোদয় অনেকেই দাবি করছেন, কারণ দীর্ঘদিন ধরে বন্যা পরিস্থিতিতে তাকে দেখা যায়নি ময়দানে। অবশেষে দেরিতে হলে তিনি বৈঠক করলেন জোনাল ভিত্তিক, বিশেষ করে প্রদ্যুৎ কিশোর দেববর্মা জোনাল ভিত্তিক বৈঠকে সামিল, যেখানে সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন, যার মধ্যে প্রাক্তন মন্ত্রী মেবার কুমার জমাতিয়াকেও লক্ষ্য করা যাচ্ছে বৈঠকের মধ্যে। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, এই মুহূর্তে দাঁড়িয়ে বন্যা পরিস্থিতি নিয়ে এবার বৈঠক করলো প্রদ্যুৎ কিশোর, কি বলবে? এত দেরিতে তার এই বৈঠক, তার প্রকাশ্যে আসা, কি মনে করছে একাংশ মহল?
হ্যাঁ দেখো সুপ্রীতি, যে ত্রিপুরার বন্যা পরিস্থিতি আমরা দেখেছি, সেই বন্যা পরিস্থিতি কিন্তু রীতিমতো ভয়াবহ রূপ নিয়েছিল একটি সময়, এবং বর্তমানে যদিও ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, বর্তমানে যে মৃতের সংখ্যা বেড়ে একত্রিশ, অর্থাৎ বোঝাই যাচ্ছে ত্রিপুরার যে ভয়াবহ বন্যা পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিটা মানে কতটা আশঙ্কাজনক ছিল সাধারণ মানুষের কাছে। প্রত্যেকটা রাজনৈতিক দল, অরাজনৈতিক দল বা সংগঠন, যে কোনো সরকারি হোক বা বেসরকারি সংগঠন, কেউ বা ব্যক্তিগত ইচ্ছায় কিন্তু এগিয়ে এসছেন বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য। তবে এই গোটা সময়ে কোনো মাঠে ময়দানে দেখা যায়নি কিন্তু কোনো ধরনের তিপ্রামথার নেতা নেত্রীদের কিন্তু মাঠে ময়দানে দেখা যায়নি, না প্রদ্যুৎ কিশোর, না তার বোন কৃতি কৃতি সিং দেববর্মনকে। এবং তাদের সেই নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে কিন্তু বরাবর প্রশ্ন উঠছিল, এখনো সেই প্রশ্ন উঠছে। তবে এখন তারা সেই নীরবতা ভেঙেছে। নীরবতা ভেঙে আজকেই দেখেছিলাম আমরা কৃতি সিং দেববর্মন তার এমপি ফান্ড থেকে এক কোটি টাকা সাহায্যের বরাদ্দ করেছেন, সাহায্যের জন্য বরাদ্দ করেছেন। এবং পাশাপাশি আবার সেই প্রদ্যুৎ কিশোরকে দেখা যাচ্ছে তিনি জোনাল ভিত্তিক বৈঠক করছেন, কোথায় কি ক্ষয়ক্ষতি হয়েছে তিনি এখন তিনি সেটার খতিয়ে দেখছেন। অর্থাৎ এতদিন হয়ে গেল বন্যা পরিস্থিতির কেন্দ্রীয় প্রতিনিধি দল আসার কথা, এবং বিভিন্ন যেমনটা জানাচ্ছিলাম রাজনৈতিক দল থেকে শুরু করে অরাজনৈতিক সংগঠন, বিভিন্ন সরকারি বেসরকারি সংগঠন, কেউ বা ব্যক্তিগত উদ্যোগে তারা সব বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। তবে সেখানে এই যে একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে তারা বাড়িতে থাকলেন বা কিভাবে তারা এই কোনো খোঁজ খবর নিলেন না, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। দেখো স্বাভাবিকভাবেই স্বাভাবিকভাবেই যে তাদের যে নিষ্ক্রিয় ভূমিকা, তার জন্য স্বাভাবিকভাবেই যে প্রশ্নটা আসছে, এবং অনেক দেরি করে তারা তারা সক্রিয় হয়েছেন। এবং যেটা দেখা যাচ্ছে যে ওনারা দশ লাখ টাকা সম্ভবত ক্ষতিপূরণের বা সাহায্যের আর আশ্বাস দিয়েছেন। এবার এই দিক থেকে যেটা রাজনৈতিক মহল থেকে জানাচ্ছে, রাজনৈতিক মহল থেকে কিন্তু যেটা শোনা যাচ্ছে সেটা তোমার এই তাদের এত দেরি করে মুখ খোলার জন্য বা তাদের এই গোটা বন্যা পরিস্থিতির মধ্যে নিষ্ক্রিয় ভূমিকার জন্য চূড়ান্ত সমালোচনার মুখে কিন্তু পড়তে হচ্ছে সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ শুভেন্দু তোমায়। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের বন্যার পরিস্থিতিতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একত্রিশে এবং তারই সাথে নিখোঁজ রয়েছেন একজন এবং আহতের সংখ্যা দুই। তবে পরিস্থিতি সামালে আজকে রাজ্যে এসে পৌঁছেছে কেন্দ্রের বিশেষ প্রতিনিধি দল। বিশেষ প্রতিনিধি দলের মধ্যে রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের আধিকারিক। আজকে রাজ্যে চলছে দফায় দফায় বৈঠক। সবকিছু মিলিয়ে বন্যা পরিস্থিতিতে বিলম্বিত বোধোদয় তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার, এমনটাই মত উঠে আসছে রাজ্যের একাংশ মহলের। আজ তিনি বৈঠক করেছেন জোনাল অফিসার বা আধিকারিকদের সঙ্গে নিয়ে, কিন্তু এই বৈঠকের পর ঠিক কি সিদ্ধান্ত তিনি নিয়েছেন তা এখনো অবশ্য জানা যায়নি। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।